আজকে যে জিনিসটা রান্না করব সেই জিনিসটা নাকি আমার মেয়ে পাগল বানায় ফেলাইছে, মা মা রান্না করো, জীবনেও খাই নাই। তার শখ পূরণ করতে তার বাবা সুদূর কাতার থেকে এই জিনিসটা নিয়ে আসছে। ভাইরে ভাই, মানুষের কত রকমের শখ, সবার ভুক্তি আর সব তো একরকম থাকে না, বইলা লাভ নাই। কারণ মানুষের শুনছি সাড়ে পাঁচ হাজার টাকা কেজি দিয়াও নাকি এই উটের মাংস কিনে আনছে। আর আমার জামাই কাতার থেকে আইন নাই উটের মাংসটি নিয়ে আইছে খাওয়ানোর জন্য। খাইছি, মজা লাগে না ভাই। যত কথাই কন, গরুর উপরে কিছু নাই, গরুর মাংস ছাড়া কোনো কিছুই মুখে ভাল লাগে না। খাইছি, মানুষেরও খাওয়াইছি। খাওয়ার প্রথমে কিন্তু বলি নাই কি খাওয়াইতাছি। খাওয়ানোর পরে বলছি কেমন, বলছে মজা, গরুর মাংসের মতো। পরে বইলা দিছি এগুলো উটের মাংস। কিন্তু যত কথাই বলেন ভাই, গরুর মাংসর মতো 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 লাগলেও গরুর মাংস গরুর মাংসই। আমার কাছে ভাই উটের মাংস দেন না হরিণের মাংস দেন, বাঙালি তো ছোটবেলার থেকে খাই আসছি গরুর মাংস, মজাও লাগে গরুর মাংস। এই যে দেখেন, এখানে প্রায় ছয় কেজি উটের মাংস রান্না করছি। কত খালি মজা করে খাইছি কি জানেন? যা হারে অনেক দামি জিনিস, দামি জিনিস খাইতাছি, এইটা মনে ভাই ভাই খাইছি। কিন্তু যদি আমার বলতেন যে এই ছয় কেজির বোতলে ছয় কেজি গরুর মাংস দিবেন, তাহলে আমি কিন্তু সেটা দিয়ে দিতাম। যে বলতেন তারে দিয়ে দিতাম। কারণ ওই যে বললাম, মুখে স্বাদ একটাই, গরুর মাংস।